আজকে বাস লাভারদের নিয়ে কিছু কথা বলতে চাই আমি, কেউ খারাপভাবে নেবেন না এবং বাজে মন্তব্য করবেন না। প্রথমে একটা প্রশ্ন আমার, বাস লাভার কাকে বলে আপনারা জানেন? উত্তরটা হচ্ছে আমরা কেউই জানি না। প্রথম, বাস লাভার মানে বাস লাভার, সকলের প্রতি ভালোবাসা থাকাটাই এক বাস লাভারের পরিচয়, যেটা আমরা জানিই না। আমরা বাস লাভার শুধু পাই নির্দিষ্ট একটা ব্যানার অথবা ব্র্যান্ড, যেমন ধরেন টাটা, লেলে, এগুলো খারাপ ব্র্যান্ড, কেন খারাপ জানি না। আচ্ছা, 3, আমি একটা ব্যানারকে নিয়ে উদাহরণ দিচ্ছি। অনন্যা নামে একটা ব্যানার রয়েছে বাংলাদেশে, যেটা মহাখালী থেকে কিশোরগঞ্জ সার্ভিস দিয়ে থাকে। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, বাস লাভার কমিউনিটি গ্রুপ যেগুলো আছে সেগুলোতে কিশোরগঞ্জে অনন্য পরিবহনকে সবাই ট্রল করে, কিন্তু কেন? তাদের সব লেলে আর টাটা গাড়ি, তাই তো? বাদ দেন ভাই। ভাই আমরা হচ্ছি বাস লাভার, আমাদের পরিচয়টা কিন্তু অন্যরকম। সব গাড়ির প্রতি ভালোবাসা থাকাটাই আমাদের পরিচয় আর কি, বাস লাভারের পরিচয়। সেটা টাটা, লেলে এগুলো দেখলে তো হচ্ছে না। আমি মানি যে, আমি না, এটা সবাই জানে, আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহ ওই পাশটুকু একটু অবহেলিত একটা জায়গা, এটা সবাই জানে। তো আপনার নির্দিষ্ট যে কোনো ব্যানার ভালো লাগতেই পারে, যেমন হানিফ আমার পছন্দ ব্যানার জানা, সব কিছু লোকাল, মানে হচ্ছে যে হানিফ এন্টারপ্রাইজ যেগুলো আছে, হানিফ, শ্যামলী, এনা, এগুলো বাদে সব গাড়ি লোকাল। আপনাদের কথাটা হচ্ছে এরকম। কিন্তু আপনি একজন বাস প্রেমিক হয়ে বাসের দুর্নাম কিভাবে করতে পারেন ভেবে দেখছেন? আমাদের কিশোরগঞ্জে এতদিন হয়তো বা লেলে গাড়ি ছিল, সরি টাটা গাড়ি ছিল, বর্তমানে লেলে গাড়ি নিয়ে আসছে, ভবিষ্যতে হয়তো বা আরো ভালো কোনো ব্র্যান্ড নিয়ে আসবে। ভাই কথা হচ্ছে, বাস প্রেমিক হয়ে কখনো কোনো ব্যানারকে নিচে নামাবেন না। বাস প্রেমিক মানে প্রত্যেকটা বাসের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে, এটাই হচ্ছে আপনার মূল পরিচয় আপনি একজন বাস লাভার হিসেবে। যারা নিচে পড়ে আছে তাদেরকে আমরা যদি সাপোর্ট করি অথবা যদি বলি যে আপনারা এগিয়ে যান, ভবিষ্যতে হয়তো বা আপনারা আরো উন্নতি করবেন। প্রত্যেকটা বাস লাভার কমিউনিটি গ্রুপ থেকে যদি এরকম সাপোর্ট করা হয় যে ব্যানারগুলো নিচে পড়ে আছে, অবশ্যই এগুলো নিয়ে তারা ব্যবস্থা নিবে যে কিশোরগঞ্জবাসী অথবা ময়মনসিংহবাসী কি চাচ্ছে। বাস লাভার কমিউনিটি গ্রুপে ওদের চোখ তো অবশ্যই আছে, তো ওরা তো অবশ্যই বুঝতে পারবে কি চাচ্ছে তারা। তো ভাই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কিশোরগঞ্জের অনন্যা নামক পরিবহন ব্যবস্থাকে সবাই শুধু নিচের দিকে নামাতে চায়, কারণ কি? এটা আমার মনে দুঃখ। এখন আমাকে অনেকে অনন্যার দালাল বলতে পারেন, বলতেই পারেন, কিন্তু ভাই আমরা সব সময় সব ব্যানারকে ছোট কিংবা বড় সবগুলোকেই এক চোখে দেখব। বাস প্রেমিক মানে সকল বাসকেই ভালোবাসা। একটা কথা আমি একবার না তিন চারবার বলছি, মনের দুঃখ শেয়ার করলাম আপনাদের কাছে। তো আপনারা এটা ভালোভাবে নেবেন নাকি খারাপভাবে নেবেন, that's your wish. এটা এখানে আর আমার কিছু বলার নেই। আমার লাস্ট একটা কথাই থাকবে, নির্দিষ্ট কোনো ব্যানারকে ধরে সেটা দুর্নাম করার চেষ্টা করবেন না। আর যদি দুর্নাম করেন তাহলে আপনি কোনো বাস লাভারই হয়ে থাকেন, মানে আপনি কোনো বাস লাভারই না। তো যাই হোক ভাই, কেউ কষ্ট পাবেন না, আমার কথা কষ্ট পেলে আমি দুঃখিত। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভাই, আমার মনে দুঃখ শেয়ার করলাম আপনাদের কাছে। আপনারা যদি মনে করেন যে আমি কথাগুলো সঠিক বলছি তাহলে আপনারা জানাই দিন আমাকে। আর যদি বলেন যে আমি শুধু শুধু মানে অতিরিক্ত করতেছি, সেজন্য আমি সরি। তবে আমার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি।